আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে চিংড়ি আর করলা দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি দেখাবো। আর এটা খেলে আপনার মুখের স্বাদ বেড়ে যাবে, আর এটা হলে আপনি অন্য কিছু চাবেন না, এটা এতটা টেস্ট। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। আর এখানে আমি করলা, আলু আর হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি। তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলা ভেজে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একটু নেড়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, এতে করে সুন্দর একটা কালার আসবে। তো চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো একদম রাবারের মতো শক্ত হয়ে যাবে। দু এক মিনিট ভেজে নিলেই হবে। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি ভেজে নিব করলা। করলাটা আমি একটু লম্বা করে কেটেছি। তো সামান্য একটু লবণ দিয়ে আমি করলাটাও ভেজে নিচ্ছি। আর করলাও খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে করলা তিতা হয়ে যায়। তাই চুলার আঁচ মিডিয়াম রেখে তারপর করলাগুলো ভেজে নিতে হবে। করলা যখন এইট্টি পারসেন্ট মানে সিদ্ধ হয়ে যাবে তখন করলাগুলো আমি নামিয়ে নেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রেখে তারপর করলাগুলো ভেজে নেবেন। আর এই করলার এই তরকারিটা যখনই আপনি রান্না করবেন চেষ্টা করবেন চুলার আঁচটা একই রকম রেখে তারপর রান্না করতে। এখন ভেজে নেব আলু। সামান্য একটু লবণ দিয়ে আলুটাকেও ভেজে নিচ্ছি। তো লবণ দিয়ে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু আলুগুলো মজা লাগবে না। আর লবণ দিয়ে ভাজলে লবণটা আলুর ভেতরে ঢোকে আর খেতেও খুব ভালো লাগে। আলুগুলো এমনভাবে ভেজে নিতে হবে যেন ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যায়। তো আলুগুলা ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলা নামিয়ে নিব। ব্যাস হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে তারপর একটু ভেজে নিব। যখনই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখনই দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে আমি এক টেবিল চামচের মতো রসুন বাটা দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে সেজন্য দুঃখিত। তো আমি রসুন বাটাটা দিয়েও একটু মানে ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, হাফ চামচের মতো। এক চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর হাফ চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া। তো সব মশলাগুলো দিয়ে একটু ভেজে নিব। মশলাগুলো যেন পুড়ে না যায় সেজন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানিটা দিয়ে তারপর মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা আলু আর করলা আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে দিব। দিয়ে তারপর খুব ভালো করে কষিয়ে নিব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। আর টমেটো সসটা অবশ্যই দিবেন, এটা দেওয়ার কারণেই কিন্তু এটা খেতে অনেক মজা হয়। সব কিছু যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, মশলার গা থেকে তেল ছেড়ে দিবে, তখনই দিয়ে দিতে হবে পানি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, তারপর একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে তারপর আমি এটা পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করেছি। তো এ পর্যায়ে আমি একটু চেক করে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এটা আমি আর বেশিক্ষণ চুলায় রাখবো না, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আমার বিশ্বাস এটা যখন আপনি খাবার টেবিলে রাখবেন, এটা দিয়ে খাওয়ার পর আপনি আর অন্য কিছুর দিকে তাকাবেন না, এটা দিয়েই খাবেন। এটা এতটা টেস্ট হয়। তো বাসায় ইনশাল্লাহ ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।